লাগাতার বৃষ্টিতে ভিজছে বাংলা, জলমগ্ন জেলার বিভিন্ন প্রান্ত। রাতভর বৃষ্টিতে জলমগ্ন ঘোলা থানা, নষ্ট হওয়ার সম্ভাবনা গুরুত্বপূর্ণ নথিপত্রে। জল ঢুকেছে থানার রেকর্ড রুমেও। জলের মধ্যে কাজ করতে হচ্ছে পুলিশ আধিকারিকদের। অন্যদিকে জল জমেছে পানিহাটিতেও।
আমাদের সব ভিজে গেছে, সমস্ত ভিজে যাচ্ছে, আলমারি ফালমারি সব জল উঠে গেছে এবং এই খাতাপত্র অফিসাররা মানে সব ইটের মধ্যে জলের মধ্যে বসে আছে এবং আমাদের ঘোড়া থানার সমস্ত জায়গায় সব জল ডুবে গেছে।
পুরো সব জল,
প্রতিটা বর্ষা যায় আর নতুন নতুন টেন্ডার করে নিজেদের রোজগার করার জন্য ওরা রাস্তা উঁচু করে নেয়, তো তাহলে জল জমছে কেন? পানিহাটিতে এরমও জায়গা আছে যেখানে আজকে বৃষ্টি হলে এক মাস পরও জল জমে থাকে।
কামারহাটি পুরসভার বেলঘরিয়ায় একাধিক জায়গায় জমে রয়েছে জল। বেহাল নিকাশি ব্যবস্থার কারণে জল বেরোতে পারছে না অভিযোগ। পুরসভার তরফে পাম্পের ব্যবস্থা করা হয়েছে। হাবড়া থানায় ঢোকার একমাত্র রাস্তা জলমগ্ন। প্রায় হাঁটু সমান জল পেরিয়ে থানার ভিতরে ঢুকতে হচ্ছে থানার পুলিশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষকে।
হাবড়া থানার ব্যাপারটা আমাদের নজরে আছে, আমরা এর আগেও চেষ্টা করেছি, এবারও চেষ্টা করে দেখছি কিভাবে জল নিকাশির ব্যবস্থাটা করা যায়।
আরে কতটা অসুবিধার মধ্যে হচ্ছে?
খুবই অসুবিধা, দেখতেই তো পাচ্ছেন।
কতটা জল থাকে?
এরকমই থাকে।
সবসময় কি বৃষ্টি হলে এরকম জল জমে?
হ্যাঁ।
জমা জলে লিফট বন্ধ উত্তর চব্বিশ পরগনা খড়দা বলরাম হাসপাতালে। সেই খবর করতে গিয়ে বাধার মুখে পড়ল সিএন। পাম্পের মাধ্যমে কোনো রকমে সেই জল বের করার চেষ্টাও করে হসপিটাল কর্তৃপক্ষ।
আমরা চেষ্টা করছি, আমরা এক বিশেষ করে আমি খড়দা পৌরসভার একুশ নম্বরের পৌরপিতা, আমার একটা দায়বদ্ধতা আছে, আমি সেই হিসাবে সব পরিদর্শন করছি।
জলমগ্ন মধ্যমগ্রামের মাতৃসদন চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল চত্বর সহ চিকিৎসা কেন্দ্রের ভিতরে পর্যন্ত পৌঁছে গিয়েছে গোড়ালির সমান জল।
একটু জল জমেছে, জল নিষ্কাশনের ব্যবস্থার জন্য ভোরবেলার থেকে আমরা রাস্তায় থেকে কাজকর্ম করছি।
রাজ্যের বিভিন্ন জেলার মতো নদিয়ার কল্যাণী, চাকদা, হরিণঘাটায় লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন বহু এলাকা। বারুইপুরের রাস্তাঘাট সবই গিয়েছে জলের তলায়। প্রবল বৃষ্টিতে বাড়ছে ঘাটালে শিলাবতী ও চন্দ্রকোনার কেঠিয়া নদীর জলস্তর। এলাকা পরিদর্শনে মহকুমা শাসক, বিডিও, প্রশাসনের আধিকারিকরা।
এমব্যাকমেন্ট যে প্রোটেকশন, সেটার কাজ চলছে এখানে, কমপ্লিট প্রায় হয়ে গেছে, আর কোনো ভয়ের কারণ নেই। ইঞ্জিনিয়ার সাহেব নিজে এসেছেন দেখার জন্য, এজেন্সির লোকজন আছে, বিডিও সাহেবও আছে, সবাই মিলে আমরা দেখলাম। তো কাজটা ভালো হয়েছে, সন্তোষজনক। আশা করি আগামীতে আর ভয়ের কারণ থাকবে না।
সকাল থেকে অবিরাম বৃষ্টির জেরে জলমগ্ন খড়গপুর পুরসভার বাইরে হাঁটু ভর্তি জল দিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। বলছেন বৃষ্টি হলে অবস্থায় থাকে। লাগাতার বৃষ্টির জেরে খড়গপুর ও টি রোডের ওপরে থাকা একটি বহু পুরনো গাছ উপড়ে পড়ল রাস্তার উপরেই।
এই যে জলটা, এবার দেখুন পাশেই বড় নালা, এ পাশে আর ও পাশে।
হ্যাঁ।
যদি বাই চান্স কেউ যদি অজানা লোক আসে তাহলে সে তো গাড্ডায় পড়বে, আমাদেরও ভয় লাগে জলটা।
বাঁকুড়ার ছবিটা একই, সকাল থেকেই চলছে অবিরাম বৃষ্টি। অন্যদিকে জেলার ছবিগুলো এক, জল থৈথৈ ঝাড়গ্রাম, ফুলে ফেপে উঠেছে বিভিন্ন নদী। জলস্তর বেড়েছে চিল্কিগড় ডুলুং নদীতে, জলে ডুবে গিয়েছে চিল্কিগড় নদীর ব্রিজ। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে চিল্কিগড়ের সঙ্গে ঝাড়গ্রাম সদরের। চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। ঝাড়গ্রাম জেলা প্রশাসনের তরফ থেকে নদী উপকূলবর্তী গ্রামগুলিকেও সতর্ক করা হয়েছে। ঝাড়গ্রামেও কমলা সতর্কতা জারি।
দুদিন ছাড়া একদিন ছাড়া এখানে হালকা বৃষ্টি হলেই বন্যা উঠে যায়, আর গাড়ি ঘোড়া যাতায়াত সব বন্ধ হয়ে যায়। আমাদের এপাশে চিলকিগড়ে যে হাই স্কুল বন্ধ হয়ে যায়।
রাস্তায় হাঁটুর সমান জল। চরম দুর্ভোগে পুরুলিয়া আর পাঁচ ঝালদার বাসিন্দারা বাধ্য হয়ে সংস্কারে নামলেন নিজেরাই। Bureau report, Calcutta news.